হালার পুতকে বাড়ি থেকে বের করে দেও।
কি একটা জ্বালার মধ্যে পড়ছি, ধুর, আর বাড়ি যাব না।
মাইলসের সাহায্য করলেও দোষ।
এই শালা, তুই আমাকে মোটা বললি?
তুই না বললি আমি অকর্মের ঢেকি, তুই তো হেরে গেলি।
এই হালকার বাচ্চা, খালি ঘাড়ের উপর বসে গিললে হবে? এতদিন খালি দুধ দিয়া কাল সাপ তো।
হালার পুতকে বাড়ি থেকে বের করে দেও।
এই হালার পুত, চোখের সামন থাকি সর। আহ, কি একটা জ্বালার মধ্যে পড়ছি, বাড়িতে কোনো শান্তি নাই, সারাদিন খালি ঘেউ ঘেউ করে। ধুর, আর বাড়ি যাব না।
এই হালকা, একটু ঠেলে দে।
Hey Hulk, can you pluck a mango for me?
Okay, Grandma.
তুই একটা বদমাশ, শুধু খাবি আর ঘুরবি, ঠিক মতো গোসলও করবি না। গোটা শরীর সবুজ হয়ে গেছে। তুই মানুষের সাহায্য করতে ইয়াস কিসের জন্য? তোর যে দানব শরীর, ইয়া হাত দে ইস্তাই ভাঙ্গি যাই।
কি এক ঝামেল, মাইলসের সাহায্য করলেও দোষ। ধুরলে ওরা, আর কারো সাহায্য করব না।
কি রে শালা, তোর তো কোনো কাম কাজ নাই, খালি উড়ে উড়ে বেড়াস। শালা, আমি তো তাও উড়ে বেড়াই।
তুই তো একটা মোটা হাতি। এই শালা, তুই আমাকে মোটা বললি? তোর বাপের সাহস থাকলে আমার সাথে মারামারি কর।
তোর বাপের ক্ষমতা থাকলে আমার সাথে ভার্সেস কর। আমার বাপের ক্ষমতা লাগবে না, আমাক বল কি করা লাগবে।
এই পুকুরের পানিতে ডুবে থাকতে হবে, যে আগে উঠবে সে হেরে যাবে।
আচ্ছা দে লাভ।
কিরে সুধীর ভাই, তুই না বললি আমি অকর্মের ঢেকি, তুই তো হেরে গেলি।
সরি ভাই, তোর সাথে পাঙ্গা নেওয়া ভুল হইছে।